সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম Never Escape three sixty ফাইভে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। হট ওয়ালেট এই মাইনিং অ্যাপটির বেশ কয়েকটি আপডেট এসেছে বিগত কয়েকদিনে, যার সম্বন্ধে আপনারা কম বেশি সবাই অবগত আছেন। আজকের এই টিউটোরিয়ালে সেই সমস্ত আপডেটগুলো নিয়ে কথা বলবো। স্পেশালি থাকবে কিভাবে আপনারা MPC wallet ক্রিয়েট করবেন এবং সেই সাথে এক্সট্রা হট আর্ন করবেন। বর্তমান সময়ে কিন্তু ট্রেডিং কম্পিটিশন বা ট্রেডিং কন্টেস্ট চলছে, আর হট ওয়ালেটেই আপনি এই ট্রেডিং কন্টেস্ট দেখতে পাবেন। এটা আসলে সবার জন্য প্রযোজ্য নয়, যারা মূলত ট্রেডার, স্পেশালি ভালো মানের ট্রেডার, তাদের জন্য এই অপশন। আসলে এই ট্রেডিং অপশন থেকেও এয়ারড্রপ প্রদান করা হবে। আমি আপাতত এই পোর্শনটা অ্যাভয়েড করছি, কারণ আমি কোনো ট্রেডিংয়ে অ্যাটেন্ড করব না। এবার আসি হট প্রোটোকল এর অফিসিয়াল টুইটার পেজে। আপনি যখন হট প্রোটোকল বা হট ওয়ালেট এর অফিসিয়াল টুইটার পেজে আসবেন, তখন দেখতে পাবেন যে অনেকগুলো আপডেট কিন্তু একের পর এক রয়েছে। স্পেশালি হট ওয়ালেট নিয়েও এখানে বেশ কিছু টুইট রয়েছে এবং সেই সাথে সাথে আপনি চাইলে ইথারিয়ামও বর্তমানে হট প্রোটোকলে অ্যাড করতে পারবেন, সে অপশনও তারা কিন্তু স্টার্ট করেছে। এখানে খেয়াল করুন, দোসরা জুন তারা এই পোস্টটা কিন্তু প্রথম করেছিল, যেখানে উল্লেখ করেছে M P C wallet open for U S D C holders at here wallet. অর্থাৎ MPC wallet ওপেন করার মাধ্যমে আপনি হট ওয়ালেটেই ইউএসডিসি, ইথারিয়াম এই সমস্ত টোকেন বা কয়েন ডিপোজিট করতে পারবেন এবং সেই সাথে সাথে ব্রিজিংও করতে পারবেন। সেই সাথে দোসরা জুন তাদের এই পোস্টটাও কিন্তু খুবই নন্দনীয় ছিল, সেটা হচ্ছে হট বর্তমানে সিক্স পয়েন্ট ফাইভ মিলিয়ন ইউজারের কাছে এই হট টোকেনটা রয়েছে। অর্থাৎ হট টোকেনের অনেক বড় কমিউনিটি রয়েছে। সো আমরা আশা করছি ইন ফিউচার হট এর বেশ ভালো একটা ইউজ কেস তৈরি হবে, আর আমরা যে hot token mining করছি এর ভালো একটা প্রাইস আমরা পাবো। খেয়াল করে দেখুন, হট ওয়ালেটে আপনি চাইলে আপনার এখানে যে নেয়ার টোকেন রয়েছে সেটাকে ইথারিয়ামে সোয়াপ করতে পারবেন। আর এই কাজগুলো করতে অবশ্যই গ্যাস ফির প্রয়োজন পড়বে, অর্থাৎ হট ওয়ালেটে নেয়ার টোকেন থাকতে হবে। আপনারা চাইলে এই সোয়াপ কিভাবে করবেন এই কাজগুলো আমি পরবর্তীতে একটা আপডেট ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। তবে এই মুহূর্তে এখন আমি আপনাদের সাথে শেয়ার করব যারা আপনারা এখনও MPC wallet ক্রিয়েট করেননি তারা কিভাবে MPC wallet ক্রিয়েট করবেন। এই জন্য যে কাজটা করতে হবে, আমাদের হট ওয়ালেট ওপেন করা মাত্রই আপনারা দেখতে পাবেন যে আমাদের এখানে ড্যাশবোর্ডে স্টোরেজ অপশন থাকে, আর এই স্টোরেজ অপশন থেকে অবশ্যই আমাদের মাইনিংকৃত হট টোকেনগুলো প্রতিনিয়ত রেগুলার বেসিসে আপনারা কালেক্ট করবেন। এখানে ক্লিক করার পরে চেক নিউজ নামে বাটন চলে আসবে, চেক নিউজ বাটনে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি সরাসরি চলে আসবেন হট আপডেটস তাদের এই টেলিগ্রাম পেজে, আর এখানে আসার পর আপনারা লেটেস্ট আপডেটগুলো দেখতে পাবেন। খেয়াল করে দেখুন, বর্তমানে একটা নতুন মিশনস চলছে, আর সেই মিশনে আপনি ছয়টা ধাপ থাকবে, সেগুলো কমপ্লিট করার বিনিময়ে পাঁচটা hot token কালেক্ট করতে পারেন। আর এই জন্য আপনাকে অবশ্যই ইনভেস্ট করতে হবে বা খরচ করতে হবে, যেমন বেস ব্লক চেনের অর্থাৎ বেজের ইথারিয়াম লাগবে। এরকম মোট ছয়টা টাস্ক থাকবে, আমি একটা বা দুইটা আপনাদের সাথে শেয়ার করব। এবার আমরা ব্যাক বাটনে ক্লিক করব, ক্লিক করে আবারও ফিরে চলে আসবো হট ওয়ালেটে। এবার আমরা ক্লেম হট এই বাটনে ক্লিক করে প্রত্যেক দিন অবশ্যই মাইনিংকৃত হট টোকেনগুলো আগে কালেক্ট করব। এরপর আমি যে কাজটি করব সেটা হচ্ছে উপরে ব্যাক বাটনে ক্লিক করব। ক্লিক করার পর যখন আমরা মেইন পেজে আসবো, ড্যাশবোর্ডে, এখানে দেখতে পাবেন get early access to Base and Ethereum, create M P C wallet. আপনি এই যে দেখতে পাচ্ছেন ক্রিয়েট MPC wallet, জাস্ট এই ক্রিয়েট MPC wallet বাটনে আমাদেরকে ক্লিক করতে হবে। তবে আমি অবশ্যই আপনাদেরকে সতর্ক করে রাখবো, সেটা হচ্ছে আপনারা আপনাদের ওয়ালেটের পাসফ্রেজগুলো অবশ্যই সেভ করে রাখবেন এবং সেই সাথে প্রাইভেট কি। এবার খেয়াল করে দেখুন এখানে একটা পপ আপ রয়েছে MPC wallet হট প্রটোকল। এখানে মোট তিনটা টিক চিহ্ন দেখতে পাচ্ছেন, মানে তিনটা অপশন। কি কি পাবেন? Unlock Base blockchain, Base block চেইনটা আনলক হবে। Pay cross chain gas with hot, আপনি হট দিয়েই ক্রস চেইন গ্যাস ফি দিতে পারবেন, এটা খুব দ্রুত আসবে। Get early access to partners and airdrops, অর্থাৎ সামনে আপকামিং যে এয়ারড্রপ সেগুলোর অ্যাক্সেস আপনি পাবেন। ক্রিয়েট MPC wallet যে বাটনটা দেখতে পাচ্ছেন, জাস্ট এই বাটনে ক্লিক করবেন। এরপর আপনার সামনে ঠিক এই পপ আপটা চলে আসবে। এখানে লেখাই রয়েছে উপরে create account, lock zero point two hot to create an M P C wallet. M P C wallet create করার জন্য আপনার ওয়ালেটে at least zero point two hot আপনাকে লক করতে হবে। এখানে তিনটা চেক বক্স রয়েছে, এই চেক বক্স তিনটাতেই আমাদের ক্লিক করে টিক চিহ্ন দিতে হবে। তারপর lock zero point two hot and create wallet এই বাটনটা অ্যাক্টিভেট হবে। আমি একটা, দুইটা, তিনটা, তিনটা টিক চিহ্ন দেওয়ার পর নিচে খেয়াল করুন lock zero point two hot and create wallet বাটনটা অ্যাক্টিভেট হয়েছে। সো আমি এবার এই বাটনটাতে ক্লিক করব। Lock zero point two hot and create wallet বাটনে ক্লিক করার সাথে সাথে আপনারা দেখতে পাবেন যে এখানে আপডেট চলতে থাকবে, একটু সময় অপেক্ষা করবেন, তারপর আপনার সামনে ঠিক এরকম একটা নোটিফিকেশন চলে আসবে, New chain added meet Base, আর নিচে কি লেখা রয়েছে pay for level two gas in hot soon, যেটা খুব তাড়াতাড়ি আসবে। এরপর আপনি দেখতে পাচ্ছেন D D, U S M, U S D C and Ethereum bridge from Near to Base, অর্থাৎ নেয়ার চেইন থেকে আপনি বেস চেইনে এই টোকেনগুলোকে ব্রিজিং করতে পারবেন। Support M P C account over hot protocol, এবং MPC অ্যাকাউন্টটা হট প্রোটোকলে সাপোর্টেড হয়েছে। এবং আপকামিং আরও দুইটা চেইন কিন্তু এখানে অ্যাড হবে, একটা হচ্ছে লিনিয়া এবং আরেকটি হচ্ছে এক্স লেয়ার, যেটা এই নিচে মার্ক করা রয়েছে। ফাইনালি আপনি সবার নিচে দেখতে পাবেন bridge Ethereum from Near to Base এই বাটনটি। এই বাটনে ক্লিক করলে কি হবে, এই বাটনে ক্লিক করলে কি হবে সেটা আমরা একটু ক্লিক করে দেখি। Just bridge Ethereum from Near to Base এই বাটনে এবার আমরা ক্লিক করব। ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন এখানে আমরা হট ওয়ালেটেই রয়েছি, কিন্তু ব্রিজিং সিস্টেমে চলে এসেছি। আর এখানে ব্রিজিং করতে হলে আমাদেরকে ইথারিয়াম টোকেন প্রয়োজন পড়বে। সো আমাদের হট ওয়ালেটে ইথারিয়াম টোকেন নিয়ে আসতে হবে। আর আমি আপাতত এই কাজটা করতে চাচ্ছি না, কারণ আপনারা সবাই জানেন যে ইথারিয়ামের গ্যাস ফি হিউজ। আপনি যদি অন্য কোথাও কোনো এক্সচেঞ্জার থেকেও যদি নিয়ে আসতে চান, দেখা যাবে অ্যাটলিস্ট পাঁচ থেকে আট ডলারের মতো শুধু গ্যাস ফি লাগবে। সো এই চ্যাপ্টারটা ক্লোজ। আর সেই সাথে আমি আপনাদের জানিয়ে রাখছি যে MPC wallet অলরেডি ক্রিয়েটেড। এবার আপনারা খেয়াল করুন, উপরে একটা নোটিফিকেশন এখানে এক ওয়ান লেখা রয়েছে, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করলেই দেখতে পাবেন হট নোটিফিকেশন, অর্থাৎ অ্যালাউ নোটিফিকেশন। এই বাটনে যদি আপনি ক্লিক করেন তাহলে যখনই আপনার মাইনিং কমপ্লিটেড হবে, আপনার বক্সটা ফুল হয়ে যাবে, তখনই আপনার কাছে নোটিফিকেশন আসবে হট কালেক্ট করার জন্য। সো অবশ্যই এটাকে আপনি অ্যালাউ করতে পারেন। অ্যালাউ নোটিফিকেশন জাস্ট এই বাটনে আপনি ক্লিক করবেন, তাহলে আপনাকে নতুন একটা বটে নিয়ে আসা হবে। আর এখানে আপনি অবশ্যই নিচে থাকা যে স্টার্ট বাটন, এই স্টার্ট বাটনে ক্লিক করবেন। এই স্টার্ট বাটনে ক্লিক করে রাখলে যেটা হবে, যখনই আপনার মাইনিং ফুল হয়ে যাবে তখনই এই হট নোটিফিকেশন থেকে বা এই বট আপনাকে একটা নোটিফিকেশন সেন্ড করবে, যাতে করে আপনি সহজেই বুঝতে পারেন যে আপনার স্টোরেজ ফুল এবং আপনার মাইনিংকৃত hot token আপনাকে কালেক্ট করতে হবে। বন্ধুগণ, যেহেতু আমাদের MPC wallet ক্রিয়েট করা শেষ বা কমপ্লিটেড, সো আমরা এবার যে কাজটা করব সেটা হচ্ছে নতুন যে টাস্কগুলো রয়েছে সেই টাস্কগুলো আমরা চেক করব। এই জন্য আমরা অবশ্যই মিশনস এই বাটনটাতে ক্লিক করব। আপনারা যখনই এই মিশনস বাটনে ক্লিক করবেন তখন সবার উপরেই দেখতে পাবেন Base complete on chain missions from Base blockchain, আর এখানে নেক্সট মিশন লেখা রয়েছে create M P C wallet zero point two hot. এখানে উল্লেখ করাই আছে যে আপনি শুধু MPC wallet ক্রিয়েট করলেই zero point two hot claim করতে পারবেন। মোট ছয়টা টাস্ক থাকবে, এই ছয়টা টাস্কের যে কয়টা পারেন আপনি কমপ্লিট করবেন। এখানে ক্লিক করার পর আপনি এই সিনটা দেখতে পাবেন। এখানে লেখাই রয়েছে শুরুতে আর্ন ফাইভ হট। এই ফাইভ হট আপনাকে আর্ন করতে হলে step by step task one two three four five six ছয়টা টাস্ক কমপ্লিটেড করতে হবে। আমি প্রথমত ফার্স্ট যে টাস্ক এটা কমপ্লিট করেছি, ক্রিয়েট MPC wallet. সো আমি এখানে ক্লিক করব, এরপর claim zero point two hot এই বাটনটাতে ক্লিক করব, যেহেতু আমার MPC wallet ক্রিয়েট করা কমপ্লিটেড। এখানে ক্লিক করার পর কয়েক সেকেন্ড অপেক্ষা করলেই দেখতে পাবেন যে ক্রিয়েট MPC wallet এর নিচে কমপ্লিটেড লেখা চলে এসেছে, টিক চিহ্ন চলে এসেছে এবং জিরো পয়েন্ট টু হট এটা আমার ব্যালেন্সে যোগ হয়েছে, উপরে লেখা কিন্তু hot claimed. So five hot টোকেনের মধ্যে জিরো পয়েন্ট টু ক্লেম করলাম। এবার second option deposit Ethereum on Base zero point five hot, এই বাটনে ক্লিক করবেন। তারপর ডিপোজিট ইথারিয়াম এই বাটনে ক্লিক করবেন। আমি শুরুতেই জানিয়ে রাখছি এটা সবার জন্য না, শুধুমাত্র আপনাদের যাদের কাছে বেস নেটওয়ার্কের ইথারিয়াম রয়েছে তারা এই কাজটা করবেন। এখান থেকে আপনি বেস অ্যাড্রেস কপি করবেন, কারণ তারা বেস অ্যাড্রেসটা দিয়ে রেখেছে। সো কপি বাটনে ক্লিক করে অ্যাড্রেসটা কপি করবেন। এরপর সরাসরি চলে যাবেন আপনার যে ওয়ালেটে বেস ইথারিয়াম রয়েছে। আর যদি আপনার কাছে বেজের ইথারিয়াম না থাকে তাহলে অন্য কারো থেকে পারলে কালেক্ট করে নেবেন বা পারচেস করে নেবেন, আর তা না হলে এই টাস্কটা অ্যাভয়েড করবেন। আমি জাস্ট এটা দেখাচ্ছি কারণ আমার কাছে অল্প পরিমাণে বেজ ইথারিয়াম রয়েছে, কারণ এর পূর্বে আমি ওয়েব থ্রি ওয়ালেটে, বাইন্যান্সের ওয়েব থ্রি ওয়ালেটে একটা এয়ারড্রপ অ্যাটেন্ড করেছিলাম, সেটার জন্য আমার বেজ ইথারিয়াম প্রয়োজন ছিল। সো এখানে বেজ ইথারিয়াম রয়েছে, আমি এখানে জাস্ট ক্লিক করব।
ক্লিক করার পর আমার এখানে সেন্ড এবং রিসিভ অপশন চলে আসবে। আমি অবশ্যই এখান থেকে সেন্ড বাটনে ক্লিক করব, কারণ আমি কিছু পরিমাণ বেজ ইথারিয়াম আমি আমার এমপিসি হট ওয়ালেটে সেন্ড করব। সেন্ড বাটনে ক্লিক করার পর কপি করা অ্যাড্রেসটা পেস্ট বাটনে ক্লিক করে পেস্ট করব। তারপর নিচে থাকা কন্টিনিউ বাটন, এই কন্টিনিউ বাটনে ক্লিক করব। এরপর এখানে পরিমাণ টাইপ করব, zero point zero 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 four বা ফাইভ আমি টাইপ করলাম, তার মানে এক ডলার পঁচাত্তর সেন্ট সম পরিমাণ বেজ ইথারিয়াম ট্রান্সফার করব। সো রিভিউ সেন্ড এই বাটনে ক্লিক করব। ক্লিক করার পর আপনি দেখতে পাবেন যে কনফার্ম বাটন চলে আসবে। কনফার্ম বাটন এসেছে, সো আমরা এবার কনফার্ম বাটনে ক্লিক করব। তবে মনে রাখবেন, বাইন্যান্স ওয়েব থ্রি ওয়ালেট থেকে আপনি যখন বেজ ইথারিয়াম আপনি আপনার হট ওয়ালেটে ট্রান্সফার করবেন, অবশ্যই গ্যাস ফির প্রয়োজন পড়বে। কনফার্ম বাটনে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন একটা নির্দিষ্ট সময় পর এই ট্রানজ্যাকশনটা কমপ্লিটেড হবে। যাই হোক, আমি আবারও ফিরে আসলাম আমার হট ওয়ালেটে। আসার পর আমি এখানে এসে মিশন অপশনে চলে আসলাম, আর এখান থেকে দ্বিতীয় অপশন এখানে ক্লিক করে এবার claim zero point five hot এই বাটনটাতে ক্লিক করব। যেহেতু আমি কিছু পরিমাণ বেজ ইথেরিয়াম ডিপোজিট করেছি এবং সেটা আপনাদের সামনে এখানে মেনশন করাও আছে, deposit zero point zero zero one Ethereum on Base. আমি আসলে এত ডিপোজিট করিনি, করেছি সম্ভবত zero point zero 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 five. তারপরেও ক্লেম করে দেখি কি হয়। ক্লেম বাটনে ক্লিক করার পর কিছু সময় অবশ্যই আমাদের অপেক্ষা করতে হবে, আর এই অপেক্ষা করার পর এখানে খেয়াল করুন হট ক্লেম, তার মানে আমার এই টাস্কটাও কমপ্লিটেড হলো। এবার তিন নম্বর যে টাস্ক সেটা হচ্ছে মেক ব্রিজ। এই মেক ব্রিজ বাটনে যদি আপনি ক্লিক করেন তাহলে দেখতে পাবেন মেক ব্রিজ, মেক নেয়ার, এখান থেকে বেস ব্রিজেস টু টাইমস, অর্থাৎ নেয়ার এবং আপনার এই বেস এর মধ্যে অ্যাটলিস্ট দুইবার আপনাকে ব্রিজিং করতে হবে, আর এই জন্য আপনার ওয়ালেটে অবশ্যই ইথারিয়াম থাকতে হবে। মেক ব্রিজ এই বাটনে ক্লিক করবেন, ক্লিক করলে সিনারিওটা আপনার সামনে চলে আসবে। Token Ethereum root near near হয়ে বেজে সেটা রূপান্তরিত হবে। সো আপনার এখানে মেইন যে ইথারিয়াম বা ইটিএস টোকেন সেটা প্রয়োজন পড়বে, আর এটা এখন আমি ট্রান্সফার করে এখানে যদি আনতে চাই তাহলে আমাকে অবশ্যই মিনিমাম পাঁচ থেকে আট দশ ডলারের গ্যাস ফি প্রদান করতে হবে। সো আমি এই চ্যাপ্টারটা অ্যাভয়েড করলাম। বন্ধুগণ, আপনাদের যাদের অ্যাবিলিটি রয়েছে আপনারা চাইলে এই টাস্কগুলো কমপ্লিট করতে পারেন এবং টোটালি ফাইভ হট আপনারা ক্লেম করতে পারেন, কিন্তু যেহেতু এটা আমার জন্য এক্সপেন্সিভ তাই আমি এটা অ্যাভয়েড করলাম। বন্ধুগণ, ভিডিও আজকে আর দীর্ঘায়িত করছি না। আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Never Escape three sixty ফাইভের সঙ্গে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।